নমস্কার, আমি আরজি। আর বন্ধুরা, আজকে আপনারা শুনবেন অতি প্রাচীন একটি জমিদার বাড়ির ঘটনা। আমরা যেমনটা জানি যে জমিদার বাড়িতে একসময় বিভিন্ন ধরনের অনেক কিছু করা হতো এবং সেই সব জমিদার বাড়ি এখন আর না থাকায় সেগুলো প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং বলাই বাহুল্য সেগুলো এখন বলতে গেলে প্রায় ভুতুড়ে বাড়ির মতো হয়ে রয়েছে। এরকমই একটি জমিদার বাড়ির ঘটনার কথা আপনারা শুনবেন এবং সুদীপ্তা আপনাদের এই ঘটনাটি শোনাচ্ছে। ঘটনাটি ভালো লেগে থাকলে কমেন্ট সেকশানে লিখে জানাবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.
Hello friends, আজকে যে ঘটনাটা শোনাবো সেটা আমাদের খুব প্রিয় এক সাবস্ক্রাইবার সুমন্ত বাগচি পাঠিয়েছেন। উনি একজন রিটায়ার্ড টিচার, সাউথ ক্যালকাটাতেই কোনো এক জায়গায় থাকেন। তো জায়গাটার নাম আমি জানি অবশ্য, কিন্তু এখানে সিকিউরিটির কারণে আমি বলতে পারবো না। তো ঘটনাটি সেই জায়গা নয়, সাউথ ক্যালকাটার কোনো জায়গায় নয়, এটা হচ্ছে সুদূর কৃষ্ণনগর, মানে কৃষ্ণনগর বহরমপুর লাইনে ওইদিকে কোনো একটা গ্রামের ঘটনা। ঘটনাটি এরকম যে এই যে আমাদের সাবস্ক্রাইবার সুমন্তবাবু, ওনার টিচার, মানে উনি যখন ছোট ছিল তখন ওনার যে টিচার ছিল, তখন সেটা প্রাইভেট টিচার নাকি স্কুলের টিচার সেটা আমি জানি না, সেটা উনি লেখেননি, আর সেটা দরকারও নেই অত কিছু জানার। তো কোনো টিচার এই ঘটনাটি বলেছেন। তো ঘটনাটি এরকম যে সেই সুদূর গ্রামে পাশে একটি জঙ্গল আছে, আজও সেই জঙ্গল আছে। এবার সেই জঙ্গলে অনেক আগে, মানে জঙ্গলের ঠিক মাঝামাঝি জায়গা, খুব একটা ডিপ জঙ্গল নয়, কিন্তু যেরকম হয় আর কি নর্মাল জঙ্গল, যেখানে হয়তো টুকটাক বুনো শুয়োর বা এ ধরনের জিনিস পাওয়া যায়, মানে কোনো ডিক্লেয়ার্ড জঙ্গল নয়। সেখানে অনেক আগে, মানে আজ থেকে অনেক আগে, ব্রিটিশ আমলেরও আগে একটি জমিদারি ছিল। সেই জমিদারি থাকাকালীন যে জমিদার সাহেব ছিলেন উনি একটি মন্দির স্থাপন করেন এবং মন্দিরের সামনে একটি কুয়ো ছিল। তো তখন যখন পুজো হতো, মানে ব্রিটিশ আমলের আগের কথা বলছি, আজ থেকে প্রায় আড়াইশো তিনশো বছর আগে, তারও আগে, তখন যখন পুজো হতো সেখানে জমিদারির টাইমে, তখন যে পূজারি থাকতো তারা ওই কুয়োর জলে স্নান করে তারপর পুজো আর্চা করতো, মানে পুজো আর্চার সব কাজ ওই কুয়োর জলেই হতো। তো তখন সোর্স, জলের সোর্স কুয়ো বা এ ধরনের জিনিস ছিল, এবার কাছাকাছি নদী বা পুকুর না থাকায় কুয়োর থেকেই হতো, এবং কুয়োটা ওই পারপাসেই আমার যতদূর মনে হয় খোদাই করা হয়েছিল। তো ঘটনাটা এই কুয়োটাকে নিয়েই। তারপর ব্রিটিশরা চলে যাওয়ার পর আস্তে আস্তে ওখানে আর যত্ন নেওয়ার কেউ থাকে না, মন্দিরটিও সেরকম পুজো হতো না, আস্তে আস্তে সেটা ধ্বংসস্তূপে পরিণত হয়। তো দুশো আড়াইশো ধরে বছর ধরে সেটা ধ্বংসস্তূপে পরিণত হয় এবং পরিণত হওয়ার পর কুয়োটাও আস্তে আস্তে বুজে যায়, কারণ ব্যবহার হয় না, আস্তে আস্তে মাটি পড়ে যায় বা লোকে মাটি ফাটি চাপা দিয়ে দেয়, দিয়ে সেটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। কিন্তু কুয়োর স্ট্রাকচারটা থেকে যায়, কুয়োর যে একটা দেওয়াল মতো করা থাকে চার সাইডে, সেটা থেকে যায়। তারপরে মন্দিরটিও ধ্বংসস্তূপে পরিণত হয়ে পড়ে গেছে। মন্দিরের ভেতরে বিগ্রহ বোধহয় কেউ নিয়ে চলে গেছে, বিগ্রহ বলে কিছু নেই, এটা একটা ফাঁকা মন্দির। তারপর আস্তে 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 ওখানে কোনো লোক জনমানবহীন জায়গা, আর জায়গাটা ছিল ওই যে জঙ্গলটার কথা বললাম, ওই জঙ্গলটার মাঝামাঝি, কোনো লোকের যাতায়াত নেই সেখানে, কারণ ওখানে কোনো হাইওয়ে নেই, কিছু নেই, কিসের জন্য লোকে আর যাবে। তো সেজন্য আস্তে আস্তে ইয়ে হয়ে যায়। ঘটনাটি সূত্রপাত হচ্ছে উনিশশো আশি সালে। উনিশশো আশি সালে দুই বন্ধু মিলে ঠিক করে যে ওখানে একটি টালির কারখানা দেবে। টালি মানে এই যে ছাদে যে আমরা টালি দিই, সেই টালির কারখানা দেবে। তো জায়গাটা পরিষ্কার টরিষ্কার করা হয়, পরিষ্কার টরিষ্কার করে ওখানে একটা টিনের শেড দিয়ে দেয় ওরা। টিনের শেড বলতে ওই যে টিন এবং টালির একটা শেড দেয়, শেড দিয়ে চারপাশে দেওয়াল দেয়, দেওয়ালটাও টিনের ছিল। এবার টেম্পোরারি একটা ব্যবস্থা করে, হয়তো যে ব্যবসাটা চললে তারপর ওরা পার্মানেন্ট একটা ব্যবস্থা করতো বা ইট ফিট দিয়ে একটা ইয়ে করতো। তো যাই হোক, কাজ শুরু হয়। কাজ শুরু হওয়ার পরে যখন ওটা পরিষ্কার টরিষ্কার হয়ে যায়, তখন ওই বন্ধুরা বুঝতে পারে যে ওইখানে কোনো সময় কুয়ো ছিল এবং সামনে মন্দিরটির ধ্বংসাবশেষও পায় তারা। তো এতে ওদের কিছু ব্যাপার নেই, ওরা জায়গাটা অ্যাকোয়ার করেছিল। এবার সেটা আমি জানি না যে জায়গাটা কিনেছিল নাকি কারোর থেকে লিজে নিয়েছিল না ভাড়া নিয়েছিল, সেটা আমার জানা নেই এবং সেটা ওনার উল্লেখও করেন। তো ওখানে ঘরটর করা হয়, ঘরটর করে তারপরে দুজন লেবার ওখানে থাকতে শুরু করে। দুজন লেবার থাকা যেই দিন ফার্স্ট শুরু করে সেই দিন তারা, মানে ওরা দিনের বেলা কাজ করতো, বাড়ি চলে যেত। তারপর থাকার যখন দরকার পড়ে তখন ওরা সন্ধেবেলার থেকে মাংস নিয়ে এসে রান্না করা শুরু করে, মানে ওখানে খাওয়া দাওয়ার জন্য রান্না করা শুরু করে। দুজন লেবার ছিল। তো যখন রান্না বান্না শুরু হয়, রান্না বান্না যখন শেষ হয়ে এসছে, তখন এই হবে হয়তো নটা সাড়ে নটা হবে রাত্রিবেলা। তখন তারা দেখে যে পাশে ওই যে কুয়োটা, ওই কুয়োটার ওখানে আওয়াজ হচ্ছে। কিসের আওয়াজ?
না জল তুলে স্নান করার মতো আওয়াজ। তো জল তুলে স্নান করার মতো আওয়াজ হচ্ছে, সেটা শুনে ওরা সাথে সাথে ওদের কিউরিসিটি হয় যে শুকনো কুয়োর মধ্যে কি করে জল তোলার আওয়াজ হতে পারে। ওরা সাথে সাথে জায়গাটাকে চেক করতে যায়। চেক করতে গিয়ে দেখে যে কিছু নাই সেটা, ওই জল তোলা বা এই ধরনের কোনো ব্যাপারই নাই। টর্চ ফর্চ নিয়ে চেক করে ওরা, চেক টেক করে আবার ঘরে চলে আসে। ঘরে এসে নিজেদের কাজ করতে থাকে। তখনও রান্না বান্না ওদের হয়নি, হচ্ছে। রান্না বান্না হয়ে যাওয়ার পর যখন কমপ্লিট হয়ে যায়, তখন যে আওয়াজটা হচ্ছিল, আওয়াজটা কিন্তু আস্তে আস্তে গাঢ় হয়ে যায়, মানে বেশি বেশি আওয়াজ হতে শুরু করে, যেন ঝপাঝপ কেউ চান করছে, অনেকে চান করছে, এরকম একটা আওয়াজ হয়। তো তখন তারা মানে বিরক্ত হয়ে ওঠে যে কেউ কি ভয় পাওয়ানোর জন্য এই ধরনের কাজ করছে। তখন তারা ভাবে যে আমরা ওই মন্দিরের যে ধ্বংসাবশেষ ওইসব দিক দিয়ে একবার ঘুরে আসি, কারণ ব্যাপারটা কে করছে সেটা দেখতে গেলে এরিয়াটাকে ঘুরে দেখতে হবে। তো ওরা ঘর বন্ধ করে দেয়, ঘর বন্ধ করে শিকল টেনে দেয়। আচ্ছা, আমি একটা কথা বলি যে ওরা যে রান্নাটা করছিল ওই ঘরটার সামনে রান্না করছে, এবং যে খাবারগুলো বানিয়েছিল, মানে উনুনটা ছিল কুয়োর ঠিক পাশাপাশি, এবং যে খাবারগুলো বানিয়েছিল, যে মাংস টাংস বা যাই বানিয়ে থাকুক খাবার, সেটা ঘরের মধ্যে রেখে এসছে, কারণ ওপেন জায়গা তো রাখবে না, রান্না বান্না করে ঘরের মধ্যে ঢুকিয়ে রেখে এসছে। এবার ওরা মন্দির চত্বরটাকে পুরো একটা টহল দিয়ে আসে, চারিপাশটা দেখে আসে যে কোনো জীবজন্তু বা কিছু আছে কিনা। দেখে যে সেরকম কিছু নেই, আর সেরকম কোনো খবরও ছিল না যে জীবজন্তু হবে। এবারে ওরা দেখে যে এরকম কোনো খবর নেই। তারপরে ওরা জায়গাটাতে আবার ফিরে আসে। ফিরে এসে অদ্ভুত একটা ঘটনা দেখে যে ওখানে শুকনো কুয়ো শুকনো, কিন্তু চারিপাশে একটা ইয়ে পড়ে আছে, জল পড়ে আছে, যেরকম কেউ স্নান করেছে বা কেউ কাপড় কেচেছে, এরকম ধরনের ব্যাপার। তো জল পড়ে আছে চারিদিকে। এবার জল পড়া দেখে তো ওরা আশ্চর্য হয়ে যায়। সাথে সাথে ওরা তখন ওই খাবার জায়গাটাতে দেখ, খাবার জায়গাটাতে দেখে ভেতরে ঘরের মধ্যে দেখে কিছুই দেখতে পায় না। তারপর বেরিয়ে এসে যখন জায়গাটাতে দেখে আবার যে কুয়োর ওই পাশটা, যে পাশটায় ওরা যে উনুন করেছিল সেখানে কি অবস্থা, তখন দেখে ওদের যে হাঁড়ি কুড়ি সব কিছু ওখানে বার করে কেউ এনেছে, এনে সেখানে খাওয়া দাওয়া করার মতো, কিন্তু ঠিক মানুষে খাওয়ার মতো নয়, মানে মানুষে এরকম পরিপাটি করে প্লেট নিয়ে খায় বা কিছু সেরকম ব্যাপার নয়। খাবার দাবার মাটিতে পড়ে আছে, মাংসগুলোর টুকরো মাটিতে পড়ে আছে, ঝোল এদিক ওদিক পড়ে আছে, মনে হচ্ছে যেন কোনো জন্তু জানোয়ার খেয়েছে। কিন্তু ওখানে কিন্তু জন্তু জানোয়ারের পক্ষে ওই দরজা খুলে নিয়ে আসা সম্ভব না। এবারে ওরা তো মানে আশ্চর্য হয়ে যায় এবং মালিক পক্ষকেও জানায় না। তো যাই হোক, এই ঘটনা ঘটে। তার পরের দিন ওরা যখন কাজটা শেষ করে, শেষ করে যখন একদম রাত, মানে নিশুতি রাত যখন, প্রায় ঘুমানোর টাইম, রাত্রি, ওরা তো ওখানেই থাকবে। এবার দেড়টা দুটো আড়াইটে যখন বাজে তখন দেখে যে দরজাতে ঠেলার আওয়াজ হচ্ছে, মানে মনে হচ্ছে দরজাটাতে কেউ ঠেলছে, কড়া নাড়ার আওয়াজ না, ঠেলছে, প্রেশার দিচ্ছে। তখন ওরা দরজাটা খোলে, খুলে দেখে যে ওই যে কুয়োটা, ওই যে কুয়োর যে ধ্বংসাবশেষ, সেইখান থেকে একটা কালো মূর্তি বাইরে বেরোচ্ছে, আস্তে আস্তে বাইরে বেরোচ্ছে। সেটা দেখে ওরা যথেষ্ট ভয় পেয়ে যায়। ভয় পেয়ে ঘরের দরজা আবার বন্ধ করে দেয়। বন্ধ করে সেই রাত কেটে যায় আস্তে আস্তে। তারপর আর কোনো উপদ্রব হয়নি। ও ধরনের কাণ্ড টাণ্ড হয়েছে। কাণ্ড হওয়ার পরে তারপর ওদের তো সেদিনকার খাওয়াই হলো না। তারপর তারা পরের দিন এরিয়াটাতে টহল দিতে বেরোয়। টহল দিতে বেরিয়ে একজন বৃদ্ধের, একটু দূরে একজন বৃদ্ধের চায়ের দোকান ছিল। সকালবেলা সেই চায়ের দোকানে যায়, চায়ের দোকানে গিয়ে সব জিজ্ঞেস জিজ্ঞেস করে, কারণ ওরা তো অন্য জায়গাকার লোক, ওরা ঠিক এইসব জানে না এখানে কি ছিল না ছিল। সেই বৃদ্ধ বলে যে জমিদারি যখন শেষ হয়ে গেছিল, ব্রিটিশরা আসার আগে ওই জমিদারিতে একজন ডাকাতের উপদ্রব হয়, মানে এরিয়াতে ডাকাত ছিল আর কি, তারা খুব পাওয়ারফুল ডাকাত, খুব শক্তিশালী। তারা এসে তখন ওই জমিদারি দখল করে নেয়, ওই জমিদার বাড়ি ফাড়ি সব দখল করে নেয়। আর তখন তো কোনো পুলিশ টুলিশ ছিল না, ওই জমিদারি রাজা রাজরা এইসব ছিল। তো জমিদারিটা দখল করে নেয় এবং জমিদারকে মেরে এ করে দেয়, তার বংশ নির্বংশ করে দেয়। তারপরে সেই ডাকাতরা রেগুলার সেই জঙ্গলে এবং আশেপাশে লুটতরাজ করতো, সেই গ্রাম টামে খুব টর্চার করতো, করে সবকিছু জোগাড় করে নিয়ে এসে ওই মন্দিরের পাশেই ঘাঁটি গেড়েছিল তারা, এবং ওই মন্দিরে রেগুলার বলি দিত, মানে নরবলি, লোককে নিয়ে এসে বলি দিত, দিয়ে ওই লাশগুলো ওই কুয়োর মধ্যে ফেলে দিত। এবং যেহেতু কুয়োর কুয়োর মধ্যে ফেলে দিত, তখন আস্তে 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 জিনিসটা একটা একটা বাজে জায়গায় চলে যায় এবং লোকের একটা ধারণা হয় যে এখানে অপদেবতার বাস আছে এবং এখানে মানে আসাই উচিত না, এই বলে লোক একদম এটাকে অ্যাবান্ডন করে দেয়। আগে এটা এরকম জঙ্গল ছিল না, আগে জনপথই ছিল। তারপর সেই ডাকাতের যুগ চলে যায়, ব্রিটিশরা আসে, ব্রিটিশরা এসে ওই জায়গার কোনো কিছুই করে না, ওখানে কিছু রাস্তা ফাস্তা সব বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে তারপর অনেক ওই ভদ্রলোক বলে যে ওনার যে বাবা, যে চায়ের দোকানের ভদ্রলোক, সে তখনই বয়স্ক, তার বাবা মুখে উনি এগুলো শুনেছে এবং ওর জন্য তার বাবা সবসময় বলতো যে চায়ের দোকানটা সকালবেলা খুলবি, বিকেলবেলা এখানে কিছু নেই, সকালবেলা খুলে চা বিক্রি করবি, টিফিন টিফিন বিক্রি করবি, যারা এপাশ দিয়ে যায়, কিন্তু জঙ্গলের ভেতর দিয়ে তো কেউ যায় না, এবং ওই জায়গাটা জঙ্গল থেকে একটু দূর, তো বলেছিল বিক্রি করে তুই বন্ধ করে চলে যাবি। এবং উনি ওখানকার আশেপাশে যারা কাঠ ফাট নিতে আসতো বা গরু চড়াতে আসতো, তাদের কাছেও শুনেছে যে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার পর জায়গাটিতে নাকি আওয়াজ টাওয়াজ হয় এবং এই জায়গাটি সেফ নয়। তো যাই হোক, এবার সেই লেবার দুটো ওইটা শুনে সেই দিনই ওরা ওখান থেকে বিদায় হয়, মানে ওখানে আর থাকে না। এবং আস্তে আস্তে ওই টালি কারখানাও চলে না, যে পার্টনার তারা শিফট করে অন্য জায়গায় নিয়ে চলে যায় কৃষ্ণনগরের কাছাকাছি। টালি কারখানা সেখানে হয় এবং এই জায়গাটা আবার জঙ্গলে ভরে গেছে। আজও ওখানে সেরকমই জঙ্গল রয়েছে, এখনও সেরকম উপদ্রব রয়েছে, মানে এখনও সেই আওয়াজ শোনা যায় এবং হয়তো কেউ যদি যায় সে সাইটিংও দেখতে পারে। তো যাই হোক, ঘটনাগুলো শুনবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি টিপে দেবেন। নমস্কার।